Hello friends, welcome to my channel Rimi's foodie চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো মাছের তেল ঝাল। মাছের তেল ঝাল বানানোর জন্য এখানে আমি মাছ নিয়েছি, আমি পেটির পিস নিয়েছি, তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো পিস নিতে পারো। এখানে নিয়েছি দুটো পেঁয়াজ, মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি। এখানে আছে রসুন বাটা, এখানে আছে আদা কাঁচা লঙ্কা বাটা, এখানে আছে ধনে পাতা কুচি। তো আর কি কি দিচ্ছি না দিচ্ছি সেটা জানতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা খুব ভালোভাবে দেখতে হবে। ভিডিওটা স্কিপ করো না, পুরোপুরি ভালোভাবে দেখতে থাকো। আমি বানাতে থাকি, চলো। এর জন্য প্রথমে মাছগুলোকে ম্যারিনেট করে নেবো। হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো এগুলো নিয়ে মাছটাকে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। অবশ্যই এটা কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দেখো ম্যারিনেট করা হয়ে গেছে মাছগুলো আমার। এখানে আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে লাল লঙ্কার গুঁড়ো নাও দিতে পারো। লাল লঙ্কার গুঁড়োটা দিলে মাছ ভাজার কালারটা খুব সুন্দর আসে, ওই জন্য লাল লঙ্কার গুঁড়োটা দেওয়া হয়েছে। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবার দেখো মাছগুলো ভেজে নেব। দেখো মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নেব। আর এরকমভাবে বাকি মাছগুলো ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো একটু কালো জিরে। ফোড়নে কালো জিরে দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো টমেটো কুচি। দিয়ে দেবো রসুন বাটা, দিয়ে দেবো আদা কাঁচা লঙ্কা বাটা। এবার একে একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। দেবো ধনে গুঁড়ো, দেবো জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন দেবো স্বাদ মতো নুন, টেস্টের জন্য চিনি একটু।
একটু জল দেবো যাতে মশলাটা লেগে না যায়, পুড়ে না যায়। দেখো মশলা কষানো হয়ে গেছে এর মধ্যে। এবার জল দিয়ে দেবো, এর মধ্যে জল দিয়ে দিলাম। ঝোলটাকে কিছুক্ষণ ভালো করে ফুটতে দেবো। ঝোল ভালোভাবে ফুটে গেছে। এরপর এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দেবো। উপর থেকে এক চামচের মতো সরষের তেল, কাঁচা সরষের তেল ছড়িয়ে দেবো। কাঁচা সরষের তেল আর এই কাঁচা লঙ্কা চেরা ছাড়া কিন্তু মাছের তেল ঝাল হবে না। এই দুটো অবশ্যই দিতে হবে, এই দুটোর জন্যই এর নাম মাছের তেল ঝাল। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। মাছের তেল ঝাল আমাদের একেবারে রেডি হয়ে গেছে।
তোমরা দেখতে পাচ্ছ মাছের তেল ঝাল একেবারে রেডি হয়ে গেছে। তো তোমরা যদি বাড়িতে বসেই সুন্দর সুন্দর রেসিপিগুলো পেতে চাও তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও, তাহলে আমার সমস্ত রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। Thanks for watching, tata, bye bye.
চলো আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। টাটা।